আরেকজন হো, আরেকজন হো। দাদা দাদা এবার বানিয়েছে রাত না? হ্যাঁ, গরু হার, গরু হার।
গরু বাজি আর বাজি।
অনর বাড়ি হটায়?
আর বাড়ি বাড়া তো মুসলিম পাড়া ইয়া।
মুসলিম পাড়া, বানিয়েছে মুসলিম পাড়া।
এক নম্বর ওয়ার্ডে।
আর চুরি গুজি তখন হনিয়া ইবা না ইয়ে তাই
ইতে আই হন দেখি না বাজি, অনারা হন দা ফুনি দা তো বাজি আই রাত টেনশন আর বাজি।
ইন্দি বয়, ইন্দি বয়।
ও আল্লাহ,
একজন একজন দুজন। এই গরু হো, এই গরু হো, এই এই গরু হলে এক জন যায়।
ও আল্লাহ, আর গরু বাজি আবাজি আর আর জেড়ে নি
এই সোহেল, এই গরু হলে অনন্দ।
আর বাবি আর সর্দারের বউ।
আচ্ছা আচ্ছা, হুম, অনর গরিব, অনর গরু সকাল সকালে এসে জানো।
ও আল্লাহ, বাজি বাজি ফুকদি ফুকদি আর আয় আগে
আবার তিনটা বাজে, তিনটা বাজে।
রাতে আয় তো দিতে আয় তো দিতে
আর খাবার আছে আর দূর রতনের খাবার।
দাদা একলা হনসে।
রাত তিনটে বাজে ইতারা গরু নিয়ে লেজার গই
ও আল্লাহ, হয়তো দেশে গেলি আছে হইতে
হুম হুম,
হুজুর করলাম তো হার গরু হতি হাতার গরুর গরু হত
না নাই।
হাগার হাগার।
ওনারা তো চন্দাবাজ বেশি হাজার হাজার ব্যবসার উন্নতি এবার দোয়া করে দিবে
তো তারপরে তো তো দাগি হই
এই
বাবাজি।
এখন আবার গরু নিবে লাগিয়ে
এই বড়দা, এই মাঝে মাঝে
এই গরু হলে আগে, এই গরু একজন নিয়ে এসো।
আইয়ার আর আর সর্দার, আইয়ার আর আর সর্দারের বউ আর আর
ভিআইপি লোকজন দেখেন, অনেক বড় ভিআইপি লোক।
হাজার হাজার দোয়া করে আয়
গরু চোর, গরু চোর।
এই বড়দা,
যাদের যাদের গরু হারাই গেছে আপনারা এখানে এসে গরুগুলা দেখেন, চোরগুলা দেখেন, ওনাদেরকে একটু সাহায্য করতে চলে আসেন।
নাই বা ইবাইয়া দে গিয়া হাদে বইয়া হাদে বইয়া মামুন আর আর এগানা এগানা যদি পেশার আর
ওই
অবাজে আর
পাঁচ হাজার কোটি
হুম
পরিচয় দিয়ে, আর পরিচয় দিয়ে
টাকা বাজে আসনি না
হুম
জানো।
পারে হলে
হুম
কি ইতার কো সির গড়া নাকি
তো তুই আর ফেট বাড়া কেন লাতি মারলি
হুম
ইতার কো সির গড়া নাকি
না? এটা নুয়া পাড়া।
গরু হওয়া শোন তো, এই তো গুলি এসে দিয়ে অনর অনর প্রতিবেশী, প্রতিবেশী অনর অনর প্রতিবেশী হলে এসে দে গরু।
আর তো তিন আছে দা বাজি মা বলে এসে দে হ্যাঁ আ প্রতিবেশী বি আর অত তোমার আর আন্টি আন্টি করে ফেডার ফেডার এবারে দে বেচারি অত
হুম, এই গরু কেন গরু দিয়ান? হুম, গরু ইবা না, এই গরু ইয়ে সুরুডা দিয়ান। হ্যাঁ,
না কোনটি দিয়ে দিলে হয়ে পাইতো
ও তোমার গরু দিনা
এই গরু সুরুডা দিয়ান না বেটা, ইয়ে গরু এটা চুরি করে নিয়ে আসছে যে গরু এটা। এই দ্বিতীয়, এই তিয়া গরুটা দ্বিতীয়। আমি লাইভ আছি, লাইভটা শেয়ার করে দাও।
তুই হরমেন, তুই হরমেন দিয়া।
এই দ্বিতীয়, এই দ্বিতীয়।
এই বেটা গরু দইলে দেহ গরু চুর করে মিলি বেটা।
হ্যাঁ,
আর ফাইলেন নে তুই তো তুই হরিয়া
হ্যাঁ,
মার মার মার।
সেই গুজে
তো তুই তো খালি
যাদের যাদের গরু চুরি হয়েছে এসে এদেরকে একটু সাহায্য করে দেন। এরা দুজন কি ভিআইপি স্যুট দেখেন, এরা জুতা জুতা পরা আছে, কি ভিআইপি স্যুট দেখেন,
গরু ভাই যাইছে না
তোরা আবার খেলা
অনেক বড় ভিআইপি স্যুট।
আর কি আছে না জানে,
আবার খেলা,
লড়ি লো না, এই লড়ি লোক,
আবার খেলা,
কি আছে না বেশি জানে।
লড়ি লোক।
আবার খেলা তো।
এই দুটা না, এদেরকে ফিস বানা বাদ দেন, এরা ভিআইপি স্যুট হচ্ছে দেখছেন।
হ্যাঁ,
আল্লাহর তালাইন। হ্যাঁ, স্টুডেন্ট কার্ড কই? ও রে, স্টুডেন্ট কার্ড দেখেন। কোন এটা কোন কলেজের? এটা কোন কলেজের? ইয়া, এটা কোন কলেজ? ও ইয়া আল্লাহ, আমি স্টুডেন্ট।
আর পর দিয়ে স্টুডেন্ট।
হ্যাঁ,
চেহারা তার না তো চুরাইয়া
এটা রাখতাম।
চকরিয়া সরকারি কলেজের গেটে, চকরিয়া সরকারি কলেজের গেটে আছে এখন এরা চোর।
একবার দিতে আয় মানুষ দিতে আয়
রাতের তিনটায় এই গরুটা চুরি করে নিয়ে আসছে।
ও লাতি বাবু কেন আর হলি ফেললে তাও
হুম,
বাজি আর বলি বাচ্চা বাজি আনি দিলে আর হালার করে তুই বাজি আর দশ হাজার কোটি এখন চাই দিতে তোরা ফেডার বুয়া তো আর বিশ্বাস
এই শোন, সংক্ষেপে শেষ করবি নাকি লম্বা করবি? হ্যাঁ, গরু তুই চুরি করছস?
গরম।
এমনি বল, আমাদের এটা আমাদের থাকতেছে যে এটা বাইরে কোথাও যাবে না।
হ্যাঁ, গরম গরম
গরু চুরি করছস? চুরি করছস?
করছি আর করছি।
হ্যাঁ, গরু চুরি করছস? এটা তোর কি হয়?
খালা।
তোর খালা, খালার গরু চুরি করে নিয়ে আসছস, ঠিক আছে? তোর সাথে আর কে আছে?
আর দুজন হঠাৎ বললাম, দুজন
তোর সাথে আর কে আছে বল, দূর দূর বল, শেষ করে দিব, লোক আসলে ফেসে যাবি।
আমরা চারজন, আমরা চারজন ছিলাম, আর দুজন এখানে না দূরে।
চারজন ছিল, আর আর দুজনকে? এদের নাম কি? নাম বলো।
একজন নাম ছোট্ট, আর একজন নাম সাহেব।
ছোট্ট এবং শাহেদের বাড়ি কোথায়?
এই কেরানির থাকে, চাকরি করে
এরা কেরানিহাট থাকে। হ্যাঁ, এ ছিল না তোমার সাথে?
আছে।
হ্যাঁ, মিশকাতের নাম কি জন্য বলছো এখানে?
মিস্টারের নাম কই
আরে
হ্যাঁ, গরু মিশকাতের জন্য আনছি কি জন্য
তাহলে মিস্টার লাই
পরিচয় আছে, পরিচয় আছে, এর মেয়ে নিবে নাম হইলে হই।
বলছো এখানে? হ্যাঁ, এনার নাম বলছো নাকি মিশকাতের জন্য আনছো যে?
না না,
হ্যাঁ, এই মিশকাতে একটু খবর দেন, মিশকাতকে একটু খবর দেন।
মিশকাত নাই তো, মিশকাত দিয়ে না না।
হ্যাঁ, এখানে সবাই আছে।
ওটা মিষ্টি থেকে দিও না।
আবার তুই আবার তুই গজতি আন্দোলন মানসাম না বাজি আর মান দিও না বাজি
তুই ফাতা বন্ধ করিস, তুই ফাতা বন্ধ করে ও রাখো।
এই বাজু তুই কেন করি মাধ্যমে খাইবিও
এই গরু বান,
না কে বাজি আজ আজ ফেরত
গরু দাম এ বড়দা, এই
হুম,
লাঠি মারতে দে রে।
গরু হিন্দি বান
না না না, এখানে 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 বাঁধেন, এটার সাথে বাঁধেন, এটার সাথে বাঁধেন, এর বাজি এটার সাথে বন্ধ বাঁধেন।
বান্ধে এটা রাজনের গরু বান্ধে
ইতারা মেন লিডার না ইনতহন, মেন লিডার দুজন না ইনতহন।
ফেরত চাইছি আল্লাহ রহমত করো কাজ বাবার আল্লাহ
খায়া খান পুরা হয়ে গেল
সুরের বাড়ি বানিয়াছাড়া, বানিয়াছাড়া দেলোয়ার, সুরের বাড়ি নাকি বানিয়াছাড়া?
গরু আছে হওয়া
বাজি উগো আকি আর করবা আছে নি আর দুয়া পাওয়ার দরকার আর দুয়া আছে তো গুড়া গুড়া বাজি তিন হাজার মানে কষ্ট করি আরে
ইতারা গরু খয় দিকে হতন ফোন করন না, আইতে হতন ফোন করন না।
ওয়ার মাথা তো ডুমবারা গেল কই আলার ফালার গরু আওয়াজ দুরা তো দিবে না ফটো দুরা ইন্দু ফটো লামিয়ে রুয়া।
এ অনদ জন্য দৌড়ায় কি হন,
হ, এটা বলে স্টুডেন্ট না সোদানির হওয়া সোরা সোদানির হওয়া বলে স্টুডেন্ট।
জুতা জুতা পরাই কি ফাইন লাগে সনে।
ওই এন দেখা বাতাকা কান দেখা বাতাকা কান দেখা সারা জীবন পর কিনে তো ঘর আবার মাসে ধান খালা কি ঘর হত ফাইন না মানে
আচ্ছা না আর ফাইন নাই, এবার লগে আর ফাইলান নাই, আর আর ফরক নাই।
এই আছে না,
কলেজ গেট কি জন্য আসছো তুমি? তুমি কলেজ গেট কি জন্য আসছো?
ওই এটা আছে না
খানা হইতে সেরে বলে
না বুঝন না।
আলার ফহালা মিশা টাকা হস
এত লিটার ধরে কল দে, তোর লিটার ধরে।
সব হইলে তো নম্বর আছে না।
সুরের মেইন পরিচয় হচ্ছে বানিয়াছড়া নাকি এরা ওই গেট আছে যে বানিয়াছড়া ফাইতং রোডের একটা গেট আছে নাকি, ফরেস্টের গেট নাকি এরকম, ওই গেটের এরা দায়িত্বে ছিল।
এ আল্লাহর কসম সকামে আজ জীবন আর গিয়া
হ্যাঁ ভাইয়া, অনলাইনে তো ফয়সাল করে কল দিন না।
কারে কারে কল দিত?
না, আমার একটা বড় ভাই,
দাগে কি মানে
হুম, এ মোবাইলটা চেক করো তো, এই মোবাইলটা নাও, মোবাইলটা চেক করো।
আমার একটা বড় ভাই। আচ্ছা আমি আপনাকে দেখাই, এক মিনিট এক মিনিট, আমি আপনাকে দেখাই।
মোবাইল মোবাইল দা মোবাইল দে মোবাইল দে মোবাইল দে হাতা মোবাইল দে হাতা
কি দেখাচ্ছে সালার পুত, তুই আমার চিনস কেমনে?
নো এনে মাধ্যম ধরুন ভাই
তোর মতো কত। এই এই মোবাইলটা ধরো তো। না সুতার উপর মোবাইল বের কর, ফোন
ভাই নামাজ জন্য এনে ভাই
মোবাইল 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 মোবাইল
দে, মোবাইল দে, আমাদের কাছে ফোন দে, ফোন দে। মোবাইল মারা মাধ্যম দে, এখন ক্লিয়ার মারি ফেলিম ডাইরেক্ট।
আর সাইজন আছে হাতে হানা নুন ধরা দিবে তো হানা।
নামাজ জন্য একটু মোবাইল বাইর কর,
গুন্ডেজ দে, মোবাইল খুল, ফোন দন, এটা হার হার নাম্বার আছে, হার হার ফোন গুজে ফোন।
আর আছে তুমি ফোন দে।
এভাবে না, এভাবে, এটা লাইভ এভাবে ধরতে হবে। তোর মোবাইল কই? মোবাইল বের কর, মোবাইল, ওনার মোবাইল কাকার ফোন আছে দেখেন,
মোবাইল এটা বেঁধে রাখো।
ফোন দে চলে লাগে তুই ভাই আর ঘরে পার লাগে
এই মোবাইল খুল, কার কার গিয়ে আছে দেখেন।
তুই করে
এই মোবাইল খুল, এই মোবাইল খুল।
তুই নাতি না
রাতে পুরা রাতে কার কার সাথে কল হচ্ছে দেখেন।
লক
মারিবার পক্ষ নয় তো,
I মেরে দেওয়া, আই মেরে দেওয়া
নাম্বার কে দোকান অত এটা হাল্লা হাল্লা
রাতে হাল্লা হাল্লা হতো সব।
বাদ কি আই মেরে চাই
এই মেজর চাই শুনা শুনা
এই কল একটু বাইরে আছে।
শুদ্ধ ভাষা আতাই না হতো না সুরে ওষুধ দিয়ে দিয়ে
হুম, রাতের আটটা আটটা বাজে হতে হয় না, সাতটা পাঁচটা বাজে মিস কল দিয়ে হন, চারটে বাজে, চারটে হন, তিনটে আড়াই রাতে তিনটে বাজে হতাই দিব হন।
হতর সাইটে বাজে না উন লাদ দে, উন লাদ দে, উন লাদ দে, উন লা উন লাদ দে।
রিফাত হন বারোটা বাজে, রিফাত হলে কনফার্ম করছে।
তোর নাম কি? না
হ্যাঁ ও হন আইবে হন, এ দুজন হন, কল না হাডিস, নাম্বার দিয়া না ফুরিব তো, নাম্বার মায়া বাই মায়া বেশি মারা মাধ্যম।
না তার নাম্বার নাম্বার দি নাম্বার দি না না ওনার দাহাই এমন মোবাইল আনা ধরন আয় না নাম্বার নাম্বার সিঙ্গা করে দিন নাম্বার হন না না দা আর দুজন তো
না এটা আনতে না মোবাইল না যা এটা না
এই এক
আর দুজন আছে
হ্যাঁ,
একটা এই
ইবা হয়ে যায় না
এরা এদের মোবাইলে রাতে তিনটা চারটা পাঁচটায় নিয়মিত এরা কথা বলছে।
নুন আসুন চাইবা দে।
ওই জিবে রাতে ওই জিবে আর মানুষ আদা জোন আর মানুষ ই
এ প্রশাসনকে কি একটা ফোন দাও। হুম হুম
এই ন এই মিয়া
বললে ইবে
হুম
একটার পরে তুই কল কল তো
কিয়ন
জিয়াবুল।
হ্যাঁ এই মিস্ত্রি হন
জিয়াবুল আর গুল দিয়ে ওনার গিয়া নাম্বার ডিলিট করে দিলাম তো আর তাহলে তলে গুলি আর গুল দিবে ছোট্ট দুলাভাই লিখে দিয়ে বললে ছোট্ট
হুম, আর কি বহন ছোট্ট ছোট্ট দোলাভাই, ছোট্টর নাম্বারটা দেখেন, এ হচ্ছে সুর। আর একটা বলতেছে জিয়া, এ আরেকটা আরেকটা কি নাম? জিয়াবুল।
জিয়াবুল
এ জিয়াবুল, জিয়াবুল এ হচ্ছে সুর।
হ্যাঁ
মেম্বারে দেন মেম্বার।
এ হচ্ছে ওনার মোবাইল। ওনাদের সাথে রাতের তিনটা এবং চারটা পাঁচটায় নিয়মিত যোগাযোগ ছিল এদের সাথে।
একটার পরে নাম্বার আছে সেভেন দে
এই দেখছি তো পাইছি জিয়াবুল এবং গিয়া ছোট্টু।
ও নাম্বার সে তার হদ
এই রেজাল্ট ওনার রাখুন, মোবাইল দুনো রাখুন।
ও নো দিয়ে দে ও দিয়ে দে নাম্বার অন দিয়ে দে নো
মোবাইল ধন্যবাদ।
এই মোবাইল
যত রকমের চোর আছে সব কলেজ গেটে। মোটরসাইকেল চোর, <laughs> মোটরসাইকেল চোর, গরু চোর, হ্যাঁ ও একে একে কয়বার গরু চোর এখানে আটক।
গরু মোটরসাইকেল মারিয়ে লই তার মারে গিয়ে
আর দুই মিনিট সরলেও আর লাগবে না।
দুদিন আগে লই বাইরে আছে।
খুব ভালো হয়েছে। আরো হুম গরুর মালিক আসছে এখানে, গরুর মালিক আসছে। গরুর চুর হচ্ছে বানিয়াছড়ার, বানিয়াছড়ার চুর, গরু বানিয়াছড়ার বাড়ির পাশের গরু নিয়ে আসছে এরা। এরা রাত্রে এনে এখানের এলাকাবাসী যখন ওনাদেরকে দাওয়া করছে, গরু ফেলে চলে গেছিল। এই সকাল আটটার দিকে এরা আবার গরু এগুলো নিয়ে যাওয়ার জন্য আসছে।
ও আল্লাহ এবার আইকানোর ওষুধ চাইলে বাদে আই বানা মুখখান দিলে ঘরের বাইতে ডর গজি দেয়
অবাদ নিজের ফালা করে নিজের নতুন
লসি দিমস গ্যাস হলে দিবে টানি এনে বুঝি
রসি জানো তিন নাইনে দে বাইতে দে গরুর খের খান দে বানিয়ে দিবার লাগ
ও দামি সুইটার পরতেছে তো।
জিরো অনেক জিরো ওয়ান এক থ্রি টু হয়ে না
না এই টু থ্রি
জিরো ওয়ান এক থ্রি অত থিয়ন থিয়ন একটা থিয়ন
হুম, এটা তো গ্যালারি ম্যালারি চেক করিস, গ্যালারি ম্যালারি চেক করিস।
আর পানি দিতে গলতে দিতে নুয়া পাড়ার উন্দার এক নামে পরিচয় যাব আর উপায় না হচ্ছি ভাইয়া বুঝলে না হাম্মাম ঘর আর গুণ আর গুণ তো করলো আবার আর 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 এগানা জিনিস
আর তো গরু গরু ভাই তো তোরা তো যে গরিব গরু কেন আর গরু ভাই তোরা তো।
হ্যাঁ আড়াই লাখ
হ্যালো,
গরু চুরি করে নিয়ে আসছে এরা, গরু চুরি করে এনে এরা এখন সাধু সাজতেছে। অনেক ভিআইপি লোক দেখেন, জুতা জুতা পরে, সুইটার মুইটার পরে। হম, কি হাসি দেখেন ওনাদের মুখে, কি হাসি।
তাড়াতাড়ি।
হ্যাঁ মায়ের হারো হয় এখন হইতে পারবে না।
আর গরু আজকাল পানি যাইব
মোটর ও ভাই রে।
ও মোটর ওনে তো মোটর লাইন নয়
মোটর মানে ভারী মোটর হবা মোটর লাইন
তারা হট বলা।
মোটা করে তার
হুম,
ইতরা দহ বাহিনী দহ বাহিনী।
এই ইতিন্দি দুধ দিবালা কিন্তু শিয়াল লড়িতে কোন দুই কি সার বারবার দুধ খদ্দুস যাবি তুই।
আর তো আর আর তুই যেতে পারবি পাবলিক পাবলিক এটা আসল এটা নৌবাহিনী আছে খানের দিবে।
এ তোর তোরা তো দামি সুইটার ওটা বেগুন তোর সুইটার নাম করে তোর সুইটার কাছে তোর সুইটার দিয়া বা ট্যাবলেট আছে বলে সে উঠছিস না ঠিক আছে না?
যে গরম আছেন গরি ফেলেন এটা দৌড় কেন করতে
ইবে কুল
কথা হয়ে যায় আয় তোর ফটো ধরে দে আনার পেয়ার আনার পেয়ার
ইবে কুল তোর দামি সুইটারের বেগুনের নাম করে ওটা হয়তো এত দামি সুইটার কেন সুরের গাওয়াতা খুলছে না হালার ফুট মানুষ আর বন্যায় করে হয়তো দামি সুইটার কুলাই ফেলছি। কি দামি সুইটার পরে আসছে দেখেন, ভিআইপি লুক। এই স্টুডেন্ট কার্ড, একটা কলেজের আইডি কার্ড জেপে নিয়ে বসে আছে। হ্যাঁ, উনি যেন বলতে পারে যে আমি স্টুডেন্ট, আমি সুর না, এটা বলতে পারে। যে হ্যাঁ শিবাই বয় বয় নিচে বয় বয়।
বই তো দায় অনর কথা আয় অনর কথা অন্য ফুরি নেওয়া আসছেন আসছেন লতি।
ও ভাই বসছা না, বসছা না তুই, বসছা না, বসছা না, না মাতিস প্রশ্ন করিস না, আর কষ্ট করস। এ
আচ্ছা ভাই আনা করে
এনে করিস গরু।
এটা এখন কল দিতে বেশি ডুবিতে না পারি এই কল দিতে করি না
হুম কি জামালাবো তোর সদ্য গোষ্ঠীর খবর দেন ফুরিব।
তো জামেলা তো জামেলা হরত ঠিক
এই এই জীবনত যেন আর ইন্ন করস।
না না তুই হারাপ পাঁচ হাজার তো এখনো জানা নাই।
এই এ দাদা আমার কি দেখাই দে মানে হ্যাঁ ও বারে কি স কি হাসি সুরের কি হাসি এখনো কি হয় ওনাদেরকে কি করে না এখনো, মানে স্বাস্থ্য করো নাই, পিঠা উঠা কিছু করো নাই। এরা যাদের যাদের গরু চুরি হয়েছে আপনারা একটু আসেন, আমার লাইভ দেখে থাকলে আপনারা এসে ওনাদেরকে একটু সাইজ করেন। আসতেছে আসতেছে, এদের সাথে আরো দুজন আছে নাকি চোর, এরা এখানে নাই। এদের সাথে আরো মোট সাতজনে মিলে এই গরুটা চুরি করছে। এদের মুখের স্বীকারোক্তি আছে আমাদের কাছে। হুম
হ্যাঁ
উদ্যোগ আছে স্যার। ও এই তো হতে তো একটু গাঁটা হতে বেশি না, এইটা আরো হতে
এই এ রেজাউল ভাই অর্ডার অর্ধেক দিব হইয়ে। ও ভাই রে, এই সোহেল, এই সোহেল,
আর আরো মানুষ আছে আর আনি আমি তারা খাইতে করু আর আর তো পাইতে দিলে দাম আতি নেবারে
দুয়ার উড়িয়ান, তাইতে দুই দুয়ার উড়িয়ান।
না মাই রাজা আই তো হাম হাই আছে হানা বেটার বিয়া না লাইন রে মাতি মাতি
সুরমার পছন্দ করে বাইশ
তিয়া তিয়া
সে আর দুজন আছে, দুজন
তিয়া।
আইয়ের ওয়া ফর গরু আইয়ের আইয়ের ওয়া আইয়ের ওয়া
হ্যাঁ, এই দুয়ার আর তো আর ভিতর আছে, আর ভিতর আছে, আর আর ভিতরে।
আতিয়া
হুম,
বাজ আল্লাহর কসম আইনে আর আনিয়ে রে দিয়ে দেবো।
এ তো ফিরছে আর
তোরা হামিন ঘর তো বর পালানো খুদার কসম আইনে করে না আর আনিয়ে কথা দিয়ে দার বানাবা
অত লক্ষ্মী যাবি দে
তার এবার দু হাজার হাজার এটা কখনো কল দিবি বেশি ঘন্টা কামার বানা
তিয়া না।
সুন্দর করে বিরিয়ানি করে ভাত খাবেন।
এই দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, এখানে কিছু লোক আসতেছে তো, এদেরকে একটু সাইজ করার জন্য লোক আসতেছে। এই যে রে ভাই,
বাজ আইনে আমি তো আল্লাহর কসম আর আনিয়ে
ই নয়, ই মারতে নাকি গুরু?
আর আনিয়ে দিয়ে দেবো।
আর ভিতরে আছে তো, আমার মোটরসাইকেলটা দি।
এটা কে নাম্বার বলেছে?
হুম
তুই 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 তো হাতে শূন্য কর না সমাজে হনয় না গলতি দে না কোনদিন আগে গলতি না সুপার লাগছে
বাবুয়া না লাগে তো করুই দেখ না না অত তুই না লাগে তো কত মাছ না কত
কোনদিন আগে গলতি না মামি খুদার কসম আল্লাহ না খুদার কসম না হয়ে দিয়ে
না লাগবে না গরিব না লাগে আর দুজন সিঙ্গে তো
হুম হুম
সেই ও গাড়ি আয় করলো যে উনি উনি গাড়ি
ছবি নতুন ছবি তোলার দরকার নাই, ছবি তোলার দরকার নাই, ছবি
হুম কি ভাই, কি ভাই,
নতুন না, এলাকার মানুষ তো
এলাকার এসে গরু চুরি করছে না?
হ্যাঁ করছে তো ভালো কথা, ছবি তোলার দরকার নাই।
গরু আপনার, গরু আপনার, গরু তোলা যাবে না কেন ভাই?
হ্যাঁ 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 না ছবি তোলা যাবে না, ছবি তোলার দরকার না, ছবি তোলার দরকার না। গরু শিয়াদার এবে, গরু শিয়াদার এবে, সুরু শিয়াদার এবে, সুরু শিয়াদার এবে আছে,
কেন ভাই?
দাঁড়ান দাঁড়ান, প্রশাসন আসতেছে, প্রশাসন আসতেছে। এই দাঁড়ান দাঁড়ান, প্রশাসন আসতেছে, এখানে প্রশাসন আসতেছে, প্রশাসন আসতেছে। তো আপনারা কেন ভাই ছবি তোলা যাবে না কেন? গরু চুরি করছে না?
গরু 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 সব গরু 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 গরু
গরু ছবি তোলা যাবে না কেন ভাইয়া? ছবি তোলা যাবে না কেন?
না না, এলাকার মানুষ তো
এলাকার মানুষ চুরি করছে তো নাকি?
না না,
তো ছবি তোলা যাবে না, ছবি তুলিয়েন না, ছেড়ে দেন, এই বলতেছেন কেন? হ্যাঁ,
বস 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 বস, তুই কি
এলাকার মানুষের ক্ষতি করতেছে তখন ক্ষতি গিয়ে করো নাই। আপনি বলতেছেন যে ছবি তুলিয়েন না, ভিডিও করিয়েন না, কেন বলতেছেন? হ্যাঁ, কার থেকে জিজ্ঞেস করবো? তো তুমি আপনি সুরকে কেন প্রশ্রয় দিচ্ছেন ভাই? একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি ভাই। ভিডিও করিয়েন না, ছেড়ে দেন কেন? একটা সুর হাতে নাতে ধরা হয়েছে, আপনি কেন ছেড়ে দিবে?
হ্যাঁ, তুই তো শিয়ার আছে, তুই আর আতালা তুই
এদের সাতজন আছে তো বলতেছে। আপনার নাম কি? আপনার নাম কি ভাই? এদের সাথে আর দুজন আছে নাকি? জিয়াবুল, আপনার নাম কি জিয়াবুল?
এই জাহাঙ্গীর ভাই,
আপনার নাম কি জিয়াবুল?
কিছু হন নাকি?
আপনার আপনার নাম কি? আপনার নাম কি ভাই? হ্যাঁ, ওনার নাম কি?
আর পর আসছিল গরু গরু মালিক
ওনার নাম কি? হামিদ। ওনাদের সাথে আর দুজন আছে, ওরা স্বীকার করছে তো।
আর দুজন আছে।
এই ভাই, এই ভাই, এই দাঁড়া, ঘটনা লটকা ফেলে ডাইরেক্ট আজিয়া। আর দুজন আছে জিয়া বলে তার গহন সুটন, জিয়া বলে দু সুটন ইবে হন এবার এবার আসলে রে তোর ভিডিও করি না, ছেড়ে দেন কেন বলতেছেন আপনি?
ওই বাদ
আপনি ভিডিও করিয়েন না, ছবি তুলিয়েন না, এটা কেন বলতেছেন আপনি? কেন বলতেছেন ভাই বলেন তো?
তুলেন তুলেন তুলেন
এটা কি হয়েছে?
হনিকা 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 হয়তো হয়তো
না না, সুর ধরছে এখানে, আপনি ভিডিও করিয়েন না, ছেড়ে দেন, এটা বলার কোনো ধরনের এখতিয়ার নাই। এখানে ওনাদের মুখে স্বীকারোক্তি আছে, ওনাদের সাথে কে কে ছিল, কিভাবে আনছে, কিভাবে নিয়ে গেছে, আমরা ভিডিও করে রাখছি। এটা এটা প্রশাসনকে দিব। এখানে এলাকার মানুষ আছে বা মুরব্বী আছে বা যারা স্থানীয় প্রশাসন আছে, এরা করবে। আপনি এসে বলতেছেন যে কি এটা ছেড়ে দেন, এটা এলাকার মানুষ।
এলাকার মানুষ
তা এলাকার মানুষ হলে ওনার এলাকার গরু কেমনে চুরি করছে এরা নিয়ে আসছে বলেন?
কেমন চলে তুই কি হ্যাঁ
লই যাবে,
গাড়ি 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 মারা করো,
বাইনে যা লাগে যা।
এলাকায় এলাকায় নিয়ে গেলে অনেকে নিয়ে ফেলবে, বুঝেন নাই?
গাড়ি মারা করো।
এখন প্রশাসনকে দিয়ে দেন।
গরম বিচার
তুই কি হ্যাঁ তুই নিজে হাতে না লই গেলে ঠিক আছে,
এলাকায় নিয়ে গেলে প্রশাসনকে দেন। এখানে এখান থেকে প্রশাসন আসতেছে, আমরা ফোন দিছি, প্রশাসনকে দেন।
ওই ওই তুই জান হারান তুই তুই হাতে দে নিতে হাতে নিতে হাতে আর নইলে নইলে
মেম্বার
সর্দার বলছে যে
হুম
আর আমি হাতে দিবে হইলাম।
ওদেরকে ওখানে নিয়ে আসো, এরকম বলতেছে।
এখন ফোন দিছে তো, প্রশাসনকে ফোন দিছে।
হুম, এগুলো কেন নিচ্ছেন ভাই? আপনাদেরকে কে যাইতে বলতেছে? যারা ধরছে এরা নিবে আপনাদেরকে, এরা সিদ্ধান্ত দিবে।
হ্যাঁ
হ্যাঁ, গরু আপনাদের সেটা প্রমাণ কি? আপনাকে কেন আমরা গরু দিব এখন? এটা প্রশাসন সিদ্ধান্ত নিবে।
উন্দর বাদ শাস্তি ওনারা তো দিয়া বলবো না, আর এলাকা নদীব দে উনারা দেশের কাছে ছাড়ি দিব,
তো আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলতেছেন নিয়ে যাবো গা, এদেরকে ছেড়ে দিব, সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলতেছেন কেন? এটা প্রশাসনিক কাজ, প্রশাসন কাজ করবে।
উন্দর ছাড়ি দিব রে। তোরা বাবারা এটা হ্যাঁ গার্জিয়ান ফোন করে দে বাবিয়া, এই বুয়া ফোন কর তার বাবারা এটা হ্যাঁ
গার্জিয়ান আসতে বলেন।
কেন যে নারা তো ওনারা আইনা তুলি দাও।
কেন কেন হ্যাঁ, কি তুই?
শালার পুতারা
হ্যাঁ, প্রশাসনকে দিয়ে দেন, ক্যান্টনমেন্টে দিয়ে আসেন।
ফুল দাও।
তুই কেন সিদ্ধান্ত নিচ্ছিস এখানে?
এটা গার্ডিয়ান ছাড়া নদীবে এটা এটা মাইছে।
বেটা চুরি করে আসে আবার গুন্ডাই সুদ আছে এখানে।
আর আর দেখে আর দেখে বাদে আর গাড়ি একটা লোক দিও বেতন আর দেখে।
হ্যাঁ, আমাদেরকে ক্যান্টনমেন্টে দিয়ে আসেন। হ্যাঁ, আমাদেরকে কেন কেন বসায় রাখছেন? ক্যান্টনমেন্টে দিয়ে আসেন না। কত সুন্দর কথা দেখেন, এদেরকে নাকি ক্যান্টনমেন্টে দিয়ে আসতাম।
গিয়া মো গিয়া মোবাইল দিয়ে তো মোবাইল তো না।
সবাই নিজ নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিয়ে ফেলতেছে। এখানে অনেকগুলো দালাল চলে আসছে এখানে। নাটক করিবি রসিদ।